কারণ মহানবী তখনও নবী যখন আদম এবং হাওয়া পানি মাটি এবং পানিতে ভাসমান, আদম পশু পাখি মানুষ কিছুই ছিল না, তখনও আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। কার নবী? আল্লাহর, মানুষের না, মোল্লার না। যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে মনে মনে আলাদা করে, ভাগ করে, ফারাক করার চিন্তা করে, তারাই হইল একশো পার্সেন্ট কাফেরুনা হাক্কা, হান্ড্রেড পরি এটাও বলে নাই, রসুলের উপরে দরুদ পড়ি এটাও বলে নাই, আব্দুহুর উপরে দরুদ পড়ি এটাও বলে নাই, বলছে নবীর উপরে। কেন? আপনি দেখেন যেন কাফের, মক্কার কাফেরেরা তো দলিল খুঁজেই, অহনে যে এই যে গলি গলিতে কাফেরের অনেক বংশধর আছে না, এই বংশধরেরা দলিল খুঁজে, অনেক দলিল খুঁই, এর লেগে আল্লাহ দলিল দিয়া দিছে। কারণ যদি আল্লাহ বলতো ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলার মুহাম্মদ, যে আমরা মুহাম্মদের উপরে দরুদ পড়ি, তাইলে বলতো যে মহানবী যেই দিন আগমন করছে, মহানবীর বাপ দাদা, মহানবীর দাদারা নাম রাখছে মুহাম্মদ, তাইলে মহানবীর জন্মদিন থেকে দরুদ হইতো। আল্লাহ এটা বলে নাই, এটা আল্লাহ কয় নাই। আবার যদি কইতো কি ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলার রসুল, যে আমরা রসুলের উপরে দরুদ পড়ি, তাইলে এইটা হয়ে যাইতো মহানবী রেসালাতের ডিক্লিয়ার দিছে চল্লিশ বছর বয়সে, তাও ওরা বলতো চল্লিশ বছরের থেকে দরুদ পড়া শুরু হয়েছে। আবার যদি কইতো যে আমি আব্দুহুর ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল আব্দিহি, তাইলেও হয়ে যাইতো বাউন্ন বছরে, যে বাউন্ন বছর থেকে আব্দুর উপরে দরুদ চালু হয়েছে। না, আল্লাহ বলছে আমি নবীর উপরে, আমি এবং আমার ফেরেশতা দরুদ পড়ি। তাহলে মহানবী নবী, এটা দলিল কোথায় যে কেন নবীর উপরে দরুদ? নবীর উপরে দরুদ এর জন্য, মহানবীর উপরে দরুদ পড়ে আল্লাহ এর জন্য, কারণ মহানবী তখন নবী যখন আদম এবং হাওয়া পানি, মাটি এবং পানিতে ভাসমান। আদম হাওয়ারও তৈরির অনেক আগে থেকে হাদিসে কুদসিতে আছে, কুনতু নবিয়ান ওয়া আদামা বাইনা মা ওয়া তিন, কুনতু নবিয়ান ওয়া আদামা বাইনা মা ওয়া তিন, আদম যখন মাটি এবং পানিতে ভাসমান তখনও আমি নবী। এর জন্য নবীর উপরে আল্লাহ পাক দুরুদ পড়েন। যখন আমরা কেন মিলাদুন নবী পালন করব, নবীর উপরে দুরুদ পড়ে কেন আল্লাহ? আদম যখন মাটি ও পানিতে ভাসমান তখনও নবী। যখন এই পৃথিবী মধ্যে এই আসমান, জমিন, সাগর, পাহাড়, পর্বত, গাছপালা, তরু লতা, পশু পাখি, মানুষ কিছুই ছিল না, তখনও আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন এই পৃথিবী ছিল না তখনও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন আসমান ছিল না তখনও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছিলেন। যখন আদম ছিল না তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন কাবা ছিল না, মক্কা কাবা ছিল না, মসজিদুল হেরেম ছিল না, তখনও মহানবী ছিলেন। যখন ইব্রাহিম ছিল না তখনও মহানবী ছিলেন। যখন কাবা ছিল না মহানবী ছিলেন। যখন হাজরে আসওয়াদ ছিল না তখনও মহা আল্লাহ রসুল ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন আবে জমজম ছিল না তখনও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন সাফা মারওয়া ছিল না তখনও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন মিনা ছিল না, মুজদালিফা ছিল না, তখনও আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন মাকাম ইব্রাহিম ছিল না তখনও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন ইব্রাহিম ছিল না তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন ইসমাইল ছিল না তখন আল্লাহ রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন মুসা ছিল না, ঈসা ছিল না, যখন ইয়াহিয়া ছিল না, আইয়ুব ছিল না, ইসহাক ছিল না, ইয়াকুব ছিল না, ইউসুফ ছিল না, যখন এই সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াসসালামরা ছিলেন না তখনও আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন জান্নাত ছিল না মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন জাহান্নাম ছিল না মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন এই আগুন ছিল না মহানবী ছিলেন। যখন পানি ছিল না তখনও মহানবী ছিলেন। যখন বাতাস ছিল না তখনও মহানবী ছিলেন। যখন এই পানি, আগুন, পানি, মাটি, বাতাস ছিল না তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন ফেরেশতা জাতি ছিল না, জিব্রাইল ছিল না, আজরাইল ছিল না, মিকাইল ছিল না, ইসরাফিল ছিল না, তারা যখন ছিল না তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন জিন ছিল না তখনও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন ইনসান ছিল না তখনও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন আরশ ছিল না তখনও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন খোদার জাত ছিল না তখনও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন মসজিদুল আকসা, মসজিদুল হেরেম ছিল না তখনও মহানবী ছিলেন। যখন সিদরাতুল মুনতাহা ছিল না তখনও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। তাই হাদিস শরীফে বলেছেন, হাদিসে কুদসিতে, আউয়ালুনা মুহাম্মদ আউসাতুনা মুহাম্মদ, আউয়ালুনা মুহাম্মদ, আদি তো আমরা মুহাম্মদ, আউসাতুনা মুহাম্মদ, মধ্যখানে আমরা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, শেষেও আমরা মুহাম্মদ, কুল্লানা মুহাম্মদ, সর্ব জায়গায় আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনি সালাত যখন ছিল না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, যাকাত যখন ছিল না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, হজ ছিল না যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, যখন কুরবানি ছিল না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, যখন হাউজে কাউসার ছিল না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, যখন মিজান পুলসিরাত ছিল না তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। তাহলে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপরে আল্লাহ নাত পড়েন, ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, হে আমার নবী, ইয়া নবী, ইয়া আইয়ুহার রসুল, হে আমার রসুল। কার নবী? আল্লাহর, মানুষের না, মোল্লার না, মানুষের নবী না, আল্লাহর নবী, আল্লাহর নবী, আল্লাহর রসুল, আল্লাহর আব্দুহু, আল্লাহর ওলি, ওলি আল্লাহ, নবী আল্লাহ, নবী আল্লাহ, রসুল আল্লাহ, রসুলি আল্লাহ, ওলি আল্লাহ, আল্লাহই ওলি, আল্লাহই নবী, আল্লাহই রসুল, আল্লাহই আব্দুহু। তো কাজী আমরা কি বুঝতে পারি না আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা নিসার মধ্যে একশো পঞ্চাশ নাম্বার একান্ন নাম্বার আয়াতে, ওয়া ইউরিদুনা আইয়ুফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে মনে মনে আলাদা করে, ভাগ করে, ফারাক করার চিন্তা করে, তারাই হইল একশো পার্সেন্ট কাফেরুনা হাক্কা, হান্ড্রেড পার্সেন্ট কাফের। আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে যদি কেউ মনে মনে চিন্তা করে আল্লাহ আলাদা রসুল আলাদা, আল্লাহ আলাদা রসুল আলাদা, মনে মনে চিন্তা করে, তারাই কাফের, একশো পার্সেন্ট কাফের। মনে মনে চিন্তা করলে সৃষ্টি জগতে কোনো গুনাহ নাই, যেই পর্যন্ত বাস্তবে না করবেন। কিন্তু এই একটা এখানে গুনার কথা কয় নাই, কইছে সরাসরি কাফের, কাফেরুনা হাক্কা। যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে মনে মনে চিন্তা করে, আলাদা করে, ভাগ করে, ফারাক করে যে আল্লাহ আলাদা রসুল আলাদা, তারাই কাফের, একশো পার্সেন্ট কাফের। তাহলে সেই রাহমাতাল্লিল আলামিন, সৈয়দুল মুরসালিন, সৈয়দুল আম্বিয়া, সৈয়দুল কাউনাইন, ইমামে কেবলাতাইনের আগমনের দিন আমরা খুশি হব না কে খুশি হবে? কারণ আল্লাহর হাবিব যে রাহমাতাল্লিল আলামিন, সমস্ত আলমের রহমত। আমরা যারা নবী প্রেমিক, নবীর বংশের প্রেমিক, আমরা অবশ্যই এই ঈদে মিলাদুন্নবীর দিনে আমরা নতুন পোশাক পরব, ভালো খাবার।